আমরা যে সমস্যা নিয়ে দাঁড়িয়েছি সারা বাংলাদেশে আজকে ইএফটি জটিলতার নামে আমরা দীর্ঘ তিন মাস যাবৎ অধিকাংশ শিক্ষকই বেতন ভাতা থেকে বঞ্চিত হচ্ছি। আমরা জানি এই ইএফটি নিয়ে জটিলতা আছে, এই ইএফটিতে বিভিন্ন সমস্যা, অথচ এই ইএফটি চালু হয়েছিল দুই হাজার বাইশ সালে, অথচ বিগত সরকার সেই বাইশ সালে কার্যক্রম হাতে নেওয়ার পরেও সেটাকে আর আলোর মুখ দেখতে দেয়নি। পরিক্রমা এসেছে অনেক ষড়যন্ত্রের জাল ছেদ করে দিয়ে ডিসেম্বর মাসে এই ইএফটি চালু হলো। অথচ ইএফটির শিক্ষক কর্মচারীদের যে সকল ভুল ভ্রান্তি নামের সমস্যা ছিল সেগুলো সংশোধন না করেই তৈরি করে করে ইএফটি চালু করতে গিয়ে আমরা এই সমস্যার সম্মুখীন হচ্ছি। এখন আমাদের শিক্ষকদের পক্ষ থেকে জোরালো দাবি থাকবে যে আমরা অতীতে যেভাবে বেতন পেয়েছি, পরিপূর্ণ সংশোধন না হওয়া পর্যন্ত সকল শিক্ষক কর্মচারীদের পূর্বের নিয়মে বেতন এই ঈদের আগেই বেতন এবং উৎসব ভাতা দেওয়ার জন্য সাধারণ শিক্ষকদের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। এই জটিলতার নামে আমরা মুসলিম দেশে যদি উৎসব ভাতা থেকে বঞ্চিত হই, বেতন থেকে বঞ্চিত হই, তাহলে শিক্ষকরা আর যাবে কোথায়? অথচ ইচ্ছাকৃতভাবে সরকারের কতগুলো আমলা এই ইচ্ছাকৃতভাবে এগুলো আমাদেরকে হয়রানির শিকার হতে হচ্ছে। এই সকল আমলাদেরকে ফ্যাসিবাদ সরকারের যে সকল আমলা যে সকল সমস্যা সৃষ্টি করতেছে তাদেরকে অনতিবিলম্বে সরিয়ে দায়িত্বশীল ব্যক্তিদেরকে দায়িত্ব দিয়ে এই সমস্যা সমাধানের জন্য জোর দাবি জানাচ্ছি। পরিশেষে আজকের স্বাধীনতা দিবসে শহীদদেরকে স্মরণ করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
ভাইয়া একটু পিছনের দিকে দাঁড়ালে ভালো হতো, রোদ
এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় শিক্ষক ফোরাম।
রোদ করে ডাইরেক্ট
নারায়ণগঞ্জ জেলা সেক্রেটারি ওবায়দুর রহমান কাশিয়ানী।
মাঝে আসেন ভাই, যে বক্তব্য দিতেন মাঝে আসেন।
আলহামদুলিল্লাহ। সবাই ঈদের উৎসব ভাতা দেয়া যে ব্যাংকে আজ ব্যাংক বন্ধ হয়ে যাবে কালকে টাকা ওঠানোর জন্য। আর শিক্ষকদের বেতন আমাদেরকে দুই মাস তিন মাস শিক্ষকদের বেতন বাকি পড়ে গেছে। এই জন্য আমি বলিষ্ঠ আমাদের জাতীয় শিক্ষক ফোরামের পক্ষ থেকে জানাতে চাই যে সরকারকে আমাদের ঈদের আগেই আগামীকালকে ব্যাংক খোলা আছে, কালকে দিনের ভিতরে আমাদের জাতীয় শিক্ষক ফোরামের এই দাবি থেকে জোরালো ভূমিকা যায় যে আগামীকালকের ভিতরে আমাদের শিক্ষকদের উৎসব ভাতা বেতন সমস্ত পরিশোধ করার জন্য আমি উদারত আহ্বান জানাই শেষ করলাম। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
উপস্থিতি, আমরা সবাই জানি যে শিক্ষকদেরকে কিভাবে হয়রানি করা হচ্ছে। ইএফটি কে আমরা সাধুবাদ জানিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক হল সত্য যে ইএফটির কর্মসূচি চালু করার পরে আজ পর্যন্ত বাংলাদেশের অসংখ্য স্কুল কলেজের শিক্ষক, যারা এমপিওভুক্ত শিক্ষক, তারা এখন পর্যন্ত ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসের বেতন পায় নাই। আরো দুর্ভাগ্যজনক হলে সত্য, এই স্কুল কলেজের শিক্ষকরা শ্রম দিয়ে, মেধা দিয়ে শিক্ষার্থীদের গড়ে তুলছে, অথচ তাদেরকে মাত্র মূল বেতনের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা প্রদান করা হচ্ছে। এর চেয়ে লজ্জা হতে পারে না। এটা অত্যন্ত দুঃখজনক। সবচেয়ে বড় কথা হলো, কেন শিক্ষকদেরকে হয়রানি করা হবে? অন্যান্য সরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তারা, কর্মচারীরা মাসের শুরুতে বেতন পেয়ে তারা ঈদ আনন্দের প্রস্তুতি গ্রহণ করছে, সেখানে শিক্ষকেরা আড়ালে অবডালে চোখের পানি ফেলছে। কিন্তু কেন, কার জন্য দায়ী? এই বিষয়টা সুস্পষ্ট খুঁজে বের করে তাদেরকে উপযুক্ত জবাবদিহিতার আওতায় আনতে হবে, ঠিক কিনা? উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় শিক্ষক ফোরাম ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি এবং জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক প্রিন্সিপাল এম এম আমির হোসেন।